যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর যতটা ছিল কূটনৈতিক, ততটাই আলোচনার জন্ম দিয়েছে তার অভ্যর্থনার ব্যতিক্রমী আয়োজন। বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতে পৌঁছানোর পর নারীদের এক বিশেষ নৃত্য পরিবেশনার মাধ্যমে তাকে স্বাগত জানানো নিয়ে শুরু হয়েছে বিতর্ক। তবে এই আয়োজনে যে নৃত্য পরিবেশিত হয় তা কেবল আমিরাতেই নয়, ওমানেও বহু প্রাচীন ও জনপ্রিয় এক সাংস্কৃতিক ঐতিহ্য, যার নাম আল আয়ালা। এই পারফরমেন্স মূলত উত্তর পশ্চিম ওমান ও সংযুক্ত আরব আমিরাতের বেদুইন সংস্কৃতি থেকে আগত। পুরুষেরা সাধারণত সারিবদ্ধভাবে লাঠি হাতে দাঁড়িয়ে ঢোল ও করতালের যুদ্ধের প্রতীকী দৃশ্য উপস্থাপন করেন। নারীরা অংশ নেন আন নিশআত নামের এক নৃত্যে, যেখানে তারা তাদের লম্বা চুল দুলিয়ে পারফর্ম করেন, যা পুরুষদের সুরক্ষার উপর নারীদের আস্থার প্রতীক হিসেবে বিবেচিত। ট্রাম্পকে ঘিরে এই আয়োজন সামাজিক মাধ্যমে যেমন বিস্ময় জাগিয়েছে, তেমনি প্রশ্নও তুলেছে। ইসলামী সংস্কৃতিতে এমন অভ্যর্থনা কতটা গ্রহণযোগ্য? কেউ একে ঐতিহ্যের উদযাপন হিসেবে দেখছেন, কেউ আবার বলছেন রাজকীয়তা দেখাতে গিয়ে রুচির সীমা লঙ্ঘন করা হয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।